ঢাকা মহানগর উত্তর আয়োজিত মোহাম্মদপুর থানার ৩২ নং ওয়ার্ড যুবদলের আজকের কর্মী সভার উপস্থিত জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা তারেক রহমানের শ্রেষ্ঠ আবিষ্কার শরীফুদ্দিন জুয়েল, উপস্থিত জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের মুরব্বী মনিরুল ইসলাম স্বপন, উপস্থিত জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের আর এক যুগ্ম আহ্বায়ক, ঐতিহ্যবাহী তিতুমীর কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি, ছাত্রনেতা, বর্তমান যুবনেতা তসলিমা হাসান মাসুম সহ উপস্থিত থানার মোহাম্মদপুর থানা যুবদলের সাধারণ সম্পাদক শুকুর আলামিন, শেরেবাংলা নগর থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, অত্যন্ত পরিশ্রমী এবং সুদর্শন সুপুরুষ সহযোদ্ধা শাহজালাল বাবু, উপস্থিত মোহাম্মদপুর থানার নেতৃবৃন্দ এবং আমার সামনে ৩২ নং ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং গত ১৯ তারিখে আমাদের আদর্শ, যিনি বগুড়ার গাবতলীতে সবুজ চত্বরে একটা ছোট্ট কুড়ো ঘরে জন্মগ্রহণ করেছিলেন, সেই প্রয়াত বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুগণ, অনেকের বক্তব্য শুনলাম দীর্ঘ সময়, তার যারা বক্তব্য দিয়েছেন তাদের মানে সবাই বলেছেন অনেক ত্যাগ স্বীকার করেছেন। অবশ্যই আমরা মহানগর যুবদলের নেতৃবৃন্দ এটা অবজারভেশন করি, বিশ্বাস করি, শুধু বিশ্বাস না, মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু আপনারা যে ত্যাগ স্বীকার করেছেন, সবাই বলেছেন, কেউ বলেছেন ১৬ বছর, কেউ ১৭ বছর, কেউ বা ১৮ বছর, এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধতা। কিন্তু আমরা যার অনুপ্রেরণায় রাজনীতি করি তার ত্যাগের কথা কি জানেন আপনারা? সে কত বছর ত্যাগ স্বীকার করছে? অবশ্যই জানেন না। তার মানে কি, আমরা নিজেরটাই জানি, অন্যের জিনিস নিয়ে কখনো রিসার্চও করি না, কখনো জানতে চাই না। কিন্তু নেতৃবৃন্দ, শুধু রাজপথের রাজনীতি করলে হবে না।
আমাদের আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি কিন্তু রাজপথ থেকে বেড়ে উঠে নাই, তিনি একজন সেনা শাসক ছিলেন। সেনা শাসক থেকে কিন্তু এই দেশ পরিচালনা করেছেন। কি কেমনে করেছেন, কিভাবে করেছেন, নিজেরা চিন্তা করেন। তিনি এতটাই স্টাডি করতেন, চাকরির পাশাপাশি দেশ নিয়ে ভাবতেন, দেশের মানুষ নিয়ে ভাবতেন এবং রাজনীতি, দেশ সব বিষয় তিনি পড়ালেখা করে কিন্তু তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। অতএব আপনারা শুধু রাজপথে সংগ্রাম করলেই ত্যাগ হয় না। আপনাদেরকে বলে যেতে চাই, আমাদের অনুপ্রেরণা 1945 সালের 15ই আগস্ট তিনি জন্মগ্রহণ করেছিলেন। জন্মের পর থেকেই তিনি যখন বেড়ে উঠেছিলেন, একটি সাংসারিক জীবনে চলে গিয়েছিলেন। সেই সাংসারিক জীবন করতে না করতেই তার স্বামী যখন এদেশের সেনাপ্রধান ছিলেন, এই বিএনপি নামক যে দলটি গঠন করেছিলেন, তার স্বামীকে যখন ওই চিটাগাং সার্কিট হাউসে নির্মমভাবে গুলি করে মেরে ফেলছে, তারপর থেকেই আমাদের যে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে, সেই মহিষী নারী বেগম খালেদা জিয়া 1971 সালের 2রা জুলাই তার দুটি শিশু সন্তান ছিল, সেই শিশু সন্তান সহ ওই পাকিস্তানি হানাদার বাহিনী তাকে অ্যারেস্ট করেছিল। তিনি দীর্ঘদিন বন্দী জীবনের পরে কখনোই বিচলিত হন নাই। তারপরে এই দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পর থেকেই আবারও তার সংগ্রাম জীবনী শুরু হয়। কার বিরুদ্ধে শুরু হয়? এদেশের স্বৈরশাসকের সাথ। যখন তিনি স্বৈরশাসন শুরু করেন, তখন এই মহিষী নারী বেগম খালেদা জিয়া তার এই বিএনপি, তার স্বামীর প্রতিষ্ঠিত এই দলটি বুকে ধারণ করে লালন করে আন্দোলন সংগ্রাম করতে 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 1991 সালে এই স্বৈরশাসককে যখন বিদায় করে, তিনি তখন ক্ষমতায় অধিষ্ঠিত হয়। তিনি ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর থেকেও এই দেশের কুচক্রী মহল তার পিছু পিছু ছাড়ে নাই। তাকে 2007 সালে ওই ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় তাকে আবার জেলে প্রেরণ করে। তার সাথে এই দেশের এক সৌর রানী ছিল, তাকেও কিন্তু জেলে দিয়েছিল।
তাকে জেলে দিয়ে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সেনাবাহিনী যখন শেখ হাসিনাকে বলেছিল আপনার এই দেশ ত্যাগ করতে হবে, তা না হলে কিন্তু আপনাকে মেরে ফেলবো, ঠিকই শেখ হাসিনা সম্মতি দিয়েছিলেন, আপনারা যখন বলবেন তখনই কিন্তু আমি দেশ ত্যাগ করব। তারপরে আমাদের নেত্রী মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে যখন ওই সেনাবাহিনী গিয়েছিল, তাকে যখন বলা হলো শেখ হাসিনা এই দেশ ত্যাগ করবে, আপনারা কিন্তু এই দেশ ত্যাগ করতে হবে, তিনি প্রতি উত্তরে বলেছিলেন, এই দেশ আমার, এই দেশে আমার জন্ম, এই সার্বভৌমত্ব আমার, আমি এই দেশ কখনোই ত্যাগ করব না। যখনই সে এই দেশ ত্যাগ করতে চান নাই, তখন তার সন্তান আমাদের শক্তি জনাব তারেক রহমানও কিন্তু সাব জেলে তাকে আটকিয়ে রেখেছিল। যখন দেখলো খালেদা জিয়া তাকে কোনোভাবেই দেশ ত্যাগ করানো যাচ্ছে না, আমরা সাধারণত সন্তানের কাছে সবসময় দুর্বল, তখন ওই সেনাবাহিনী তারেক রহমান যে সাব জেলে ছিলেন, সেই সাব জেলে গিয়ে তারেক রহমানকে টর্চার করা শুরু করলো। টর্চার করতে করতে এক সময় তাকে বলল, তোর মাকে বল এই দেশ ত্যাগ করতে, তা না হলে তোর মাকে মেরে ফেলবো। শুধুই তাই নয়, বেগম খালেদা জিয়াকে যখন বলেছিল তুমি যদি এই দেশ ত্যাগ না করো, তোমার যে সন্তান রয়েছে সেই সন্তানকে কিন্তু আমরা মেরে ফেলবো, আমাদের অনুপ্রেরণা মমতাময়ী নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রতি উত্তরে বলেছিলেন, আমার একটা সন্তানকে আপনি মেরে ফেলবেন, এদেশের হাজারো সন্তান রয়েছে তাদেরকেও কিন্তু আপনার মেরে ফেলতে হবে। কি যোগ্য সন্তান, যোগ্য মায়ের যোগ্য বাবার যোগ্য সন্তান। যখন খালেদা জিয়াকে কোনোভাবেই শত চেষ্টা করেও পারলেন না, তখন আমাদের শক্তি জনাব তারেক রহমানের কাছে গেলেন। তখন তারেক রহমানকে টর্চার করে বলেছিলেন, তোর মাকে বল, তোর মা যদি এই দেশ থেকে ত্যাগ না করে তোকে মেরে ফেলবো, তোর মাকেও মেরে ফেলবো। আমাদের শক্তি জনাব তারেক রহমান বলেছিলেন, আমাকে একা মারবেন কাছে, এদেশের শত শত মা, শত শত ভাই আমার রয়েছে, তাদেরকেও মেরে ফেলতে হবে। বন্ধুগণ, এই হচ্ছে আমাদের নেত্রী, আমাদের অনুপ্রেরণা খালেদা জিয়া, আমাদের আদর্শ তারেক রহমান, সরি, আমাদের আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের শক্তি জনাব তারেক রহমানের বিচক্ষণতা। বন্ধুগণ, গত 5 তারিখে বর্তমান সেনাপ্রধান শেখ হাসিনাকে বলেছিলেন, আপনার দুইটি অপশন। একটা অপশন, চারিদিকে যে জনসমুদ্র দেখতেছি, এই জনসমুদ্র যদি আপনার গণভবনে ঢুকে, আপনার তার পায়ের নিচে কিন্তু আপনার মরতে হবে। আর একটা অপশন দিয়েছিলেন, আপনার এই দেশ থেকে ত্যাগ করতে হবে। সঙ্গে সঙ্গে ওই স্বৈররানী বেছে নিলেন, আমি এই দেশ থেকে ত্যাগ করব, তবু আমি এই দেশে মরব না। অথচ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যদি হতো, তিনি বরাবরই বলে যেতেন, আমি এই দেশেই মরব, এই দেশেই আমার জন্ম, এই সার্বভৌমত্বেই আমি মরব। বন্ধুগণ, প্রিয় নেতৃত্ব, আমাদের যারা ত্যাগ স্বীকার করেছেন দীর্ঘদিন, তাদের উদ্দেশ্যে বলবো, মোহাম্মদপুরের নেতৃবৃন্দ, আপনাদেরকে মনে রাখতে হবে, আজকে কর্মী সভা
এখানে কত ওয়ার্ড, কতটা? 32 নম্বর ওয়ার্ড, ইউনিট কয়টা? ইউনিট কয়টা? ইউনিট
32 নং ওয়ার্ডের যে 8টি ইউনিট আছে, অনেককেই আমি ব্যক্তিগতভাবে আমার কথা বললাম, অনেককেই চিনি না, বা অনেক নেতৃত্ব পর্যায়ে আছে, তাদেরকে ভালোভাবে আমরা অবজারভেশন করতে পারি না। মোহাম্মদপুরের নেতৃবৃন্দ, আপনাদেরকে বলে যেতে চাই, আপনারা যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, দীর্ঘ 18 বছর পায়ে হেঁটে খালি পকেটে যারা রাজনীতি করেছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করে নেতৃত্ব পর্যায়ে নিয়ে আসেন। যদি তাদেরকে খুঁজে খুঁজে বের করে নেতৃত্ব পর্যায়ে না আনেন, এই আমি আপনি এই দল একটা অভিশপ্ত দলে পরিণত হবে। হাইব্রিডটা আমার মনে আছে, আমাদের যে 5 জনের কমিটি দিয়েছে জনাব তারেক রহমান, আমাদের সদস্য সচিব জেলে ছিলেন, আমাদের আহ্বায়ক সহ আমরা যে 4 জন যুগ্ম আহ্বায়ক ছিলাম, তারা 28 তারিখের পরে আন্দোলন সংগ্রাম করেছি, সম্মুখে থেকে অনেক নেতৃবৃন্দকে পাই নেই। এখন অনেকেই বলতেছেন ত্যাগী, আমার সুস্পষ্ট মনে আছে, এখন সবাই ত্যাগী। 28 তারিখের পরে যাদেরকে ডেকেছি সবাই রোগী হয়ে গিয়েছেন, সবাই কোনো না কোনো হসপিটালে ভর্তি ছিলেন, কোনো না কোনো জ্বর ছিল, কারো না কারো অন্য সমস্যা ছিল। অতএব যারা ত্যাগী তাদের দিয়ে দল পরিচালনা করেন, যারা রোগী ছিলেন তাদের দিয়ে দল পরিচালনা করেন না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।